আসসালামু আলাইকুম। তো আজকে একটা লেটার পাইলাম যে আপনার বরিশাল থেকে আইছে, আপনার টাকার চেক আইছে, আপনার কাগজপত্র আইছে। তো উনি আপনার সুইডেন দেশে যাবে, তো তাই আর কি পাঠাইলো। তো দেখি কি কি আসছে, তো উনি যে কথা বলছে এটা দেখি আসে কিনা। তো আসলেও একটা জিনিস কি জানেন, যে আপনার যে একটা কথা আছে যে আপনার তর্ক মানুষ অনেক দূরে নিয়ে যায়, ঠিক আছে? আর বাটপারি কিন্তু আসলে সবাই করে না, সব এজেন্সি বাটপারি করে না। কারণ এজেন্সির লাভ কি? এই যে এই লোক যদি যে আপনার কোম্পানি কি লাভ করবে না টাকা, তাহলে আপনার বাটপারি করার কি দরকার আছে বলেন? তারপরেও হ্যাঁ, কিছু মানুষ আছে বাটপারি করে, আপনার এলাকার লোকের সহযোগিতা নিয়ে বাটপারি করে। তো আমরা চাই না যে আমাদের মাধ্যমে কেউ প্রতারিত হোক, কেউ ক্ষতিগ্রস্ত হোক। হ্যাঁ আসছে, পঞ্চাশ হাজার টাকার একটা চেক দিছে, পঞ্চাশ হাজার টাকার একটা চেক দিছে। আর আপনার এই টাকাটা আর কি ক্যাশ হইব আর কি, আপনার রবিবারে বা বুধবার পর্যন্ত ক্যাশ হইব। তা ওনার কাগজপাতিও দিব, ভোটার আইডি কার্ডও দিব। তো যাই হোক, ওনার নাম হয়েছে আপনার শাহিন মিয়া, মোহাম্মদ শাহিন মিয়া, পিতা শামসুল আলম, মাতা জুবেদা বেগম, আপনার চৌরাশিতে জন্ম। তো বাড়ি হয়েছে আপনার বরিশাল সদর, ডাকঘর চরবাড়িয়া। তো যাই হোক ভাই, আমি আপনার কাগজটা পাইছি, চেকও পাইছি। তো ইনশাআল্লাহ আমরা আপনার বুকিংটা রেখে দেবো আর কি। তো আরেকটা সুইডেনের আরেকটা সিট খালি আছে, যদি কেউ যাওয়ার আগ্রহ থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবে। আর অনেকে আপনার ফাউল মনে করে অবশ্যই কথা দেয়া কথা ঠিক রাখে নাই, কিন্তু আমরাও চাই ভাই যে মানুষ যেমন আমাদেরকে বিশ্বাস করে, আমরাও যেন তাদের বিশ্বাসটা আমরা রাখতে পারি। আপনারা সেই দোয়াটাই করবেন। আর বিশেষ করে আমি বলবো আমাদের ময়মনসিংহ অঞ্চলে যারা আছেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, কারণ ময়মনসিংহের মানুষ নিয়ে আমার বেশি কাজ করার চিন্তাধারা আছে। কারণ আমাদের দেশের আরও কিছু কাজ করতে হবে যে মানুষ যেন সহজেই আপনার সুইডেন দেশে যাইতে পারে এবং দেশের বাইরে যাইতে পারে। তো যাই হোক, আপনারা সকলেই দোয়া করবেন যেন আমরা ভালোভাবে ওনাদের ফ্লাইটটা করাইতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।